Bangali, let's do some Bawali. Welcome and welcome back to my channel. This is me, your vlogger Rani, and it's me, your Rai. কত ন্যাকামো করে বললাম না, যাই হোক, তোমরা এটা ভাবছো না আমি আজকে এভাবে ইন্ট্রো কেন দিচ্ছি, because আমি ভয়েস ওভারে ইন্ট্রো দিতে ভুলে গেছি, আর ভিডিওটা এডিট করার সময় মনে পড়েছে আরে আমি তো ইন্ট্রো দিতে ভুলে গেছি, আর ইন্ট্রো ছাড়া ভিডিওটা কি ভালো লাগে বলো বলো বলো? তো তার জন্য ইন্ট্রো তো দেনা পারেগা না, তো আমি ইন্ট্রোটা যতই লেট করে দিই দিচ্ছি তো, বা তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও তো চ্যানেলটাকে, আর ভিডিওটাকে দেখতে হলে বাকিটুকু দেখো।
বাড়ি আসার পরে যেন মনেই হয় না যে না আর ব্লগ করি, কি যে হয় বুঝি না, আর কিভাবে যে দিনগুলো কেটে যায় সেটাও বুঝতে পারি না। এই যে তোমরা ভিডিওটা দেখছো, এটা কিন্তু যেদিন বানুবাড়ির থেকে মানে যেদিন চলে যাব তার আগের দিন, মানে আমি প্রায় এক দেড় সপ্তাহ মতো, মানে ওই প্রায় আট নয় দিন রয়েছি, মিডিলে একটাও আমি ভিডিও করতে পারিনি, করবো করবো ভেবে আর করাই হয়ে ওঠেনি। কারণ আমি আমার মেয়ের সাথে থাকলে কীভাবে যে টাইম স্পেন্ড হয়ে যায় আর কীভাবে যে টাইমগুলো কেটে যায় আমি বুঝতেই পারি না। বাট আজকে আমি না একদম ঠান নিয়েছিলাম যে আজকে ভিডিওটা করতেই হবে। তো আজকে ছিল উল্টো রথ, আর সেকেন্ডলি ছিল হচ্ছে মঙ্গলবার, আমরা চলে যাবো বুধবার। তো আমরা হট করে বিকেলে ঠিক হলো যে আমরা উল্টো রথ দেখতে যাব। তো ওদের এখানে খুব ভালো নাকি উল্টো রথ হয়, আর শাশুড়ির এটাও ফার্স্ট টাইম বা বানুর জন্য এটা ফার্স্ট টাইম, মানে ও আগেও হয়েছে বাট থার্ড টাইম তো এবার ও এখানে রয়েছে, আমিও রয়েছি, তো দুজনে মিলে ইভেন ওর শাশুড়ি সবাই মিলে ঠিক করলাম যে যাবো। তো আমরা এসেছি, আর সিরিয়াসলি বুঝতে পারিনি because মানে এত লেট হয়ে যাবে, আমরা ভেবেছিলাম হয়তো রথ টানা দেখতে পারবো না, বাট বলে না ভগবান যদি চায় সব হয়। আর ইভেন এই প্রথমবার আমি রথ রথের দড়ি টানলাম, এটা টানা নাকি খুব শুভ, সত্যিই শুভ। আর আমি টেনে খুব মানে খুব লাকি যে আজকে আমি এই সুযোগটা পেয়েছি, তো thanks to god. আর আমার টাইমটাও বেশ ভালো বলতে হয় যে আমি এরকম পারফেক্ট টাইমে গেছি। তো যাই হোক, আমরা দেন রথে দড়ি টেনে আমরা যাচ্ছিলাম আশ্রমে, তো সেখানে আরও বড় রথ ছিল, বাট আনফর্চুনেটলি লাস্টে আর যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি সেটা ব্লগ দেখলেই বুঝতে পারবে, কারণ আমরা এই যে আমরা ফুচকা খেতে চলে এসেছিলাম, এতটা হেঁটে হেঁটে এই পারে এসে খেতে মানে হাঁপিয়ে গেছি, তো একটু কিছু খেতে হবে, তো ফুচকা টুচকা খেয়ে, আর যেহেতু রথের মেলা পাঁপড় ভাজা না খেলে হয়। আর এই যে আমার ছোট্ট ননা পাখির জন্য একটু বেলুন আর ওর কথায় ফুরফুরি মানে বাবলস। এই জন্য আমরা যাওয়ার যাওয়ার টাইমে দেখছিলাম আবার ওই রথটাই যাচ্ছে, ওখান থেকে কিন্তু প্রসাদ খেতে হয়, ইভেন আমিও প্রসাদ পেয়েছি, মাম্মি আর আমার বাবাও প্রসাদ পেয়েছে, এটা যতই দেখতে খুব সুন্দর, খুব লাকি রয়েছে, কি বলো। আর এত আজকে আইসক্রিম খেয়েছি, তিন চারবার আইসক্রিম খেয়েছি, বাট আমি অতগুলো ক্লিপ নিইনি বা অতগুলো ছবি নিইনি, যে কটা পেরেছি নিয়েছি। আর এই দেখো আমার মেয়ে কত খুশি একটা বিউম পেয়ে। তো আমাকে বলছিল মা মা আমি খুব খুশি, তো তা ও খুশি হলে আমিও খুশি। তো আমাদের এইভাবেই সন্ধ্যেটা চলে গেল। তো যাই হোক, দেখা হবে তো নেক্সট ব্লগে। আর এই দেখো বাড়ি যাওয়ার সময় আইসক্রিম খাচ্ছিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আইসক্রিম না, এর আগেও আমি একটা খেয়েছি, তো সেকেন্ড টাইম আমি নিয়েছি, এরপরে আরও দুবার খাবো। মানে আজকে শুধু আইসক্রিমের পর আইসক্রিম, আমাকে ডক্টর বারণ করেছে, মানে মোটা হয়ে যাচ্ছি এই জন্য এত খেতে বারণ করেছে, তাও আমার আইসক্রিমটা আমি ভালো খাই তো খেতে হবে। আর এই জায়গাটা তো তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে পরিচিত যারা আমার ব্লগটা দেখো। এই দেখো যেতে যেতে আরেকটাও রথ দেখেছি, আমার না এর আগেও দু তিনটে রথ দেখেছি, অ্যাকচুয়ালি ওগুলো ক্লিপ নিয়েছিলাম বাট ডিলিট হয়ে গেছে। আর এই দেখো মেয়ের মুখে কি হাসি, ওকে যদি একটু সোনার কিছু গিফট করা ও খুব হাসি। আর এই হারটা ওকে ওর হাজব্যান্ড গিফট করেছে, তো ওই দেখে আমি বললাম একটু পোস্ট হচ্ছে। আর এই দেখো আমি হ্যাপি আমার জন্য, কারণ আমি আইসক্রিম খেতে পাচ্ছি, <laughs> জাস্ট কিডিং। তো তারপর ওখান থেকে একটু পার্কে এসে বসলাম, ওখানে এসে আবার একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে আর কি সোজা চলে গেলাম বাড়ি। তো ঠিক আছে, চলো ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হবে নেক্সট ব্লগে, সাবস্ক্রাইব করে দিও, টাটা, সবাই ভালো থেকো।